অনেকে আবার শুধু ফল খেয়েও থাকেন।
একটা আছে গোষ্ঠীয়ানন্দী, আর এটা যেন ভজনানন্দী, দুটো ভাগ আছে সাধকের।
ভজনানন্দী, ঠিক।
যারা ভজনানন্দী তারা ভজনের উপরে একটু বেশি ফোকাস করেন, শারীরিক সুখ স্বাচ্ছন্দ্যটাকে বর্জন করে যতটুকু ভগবানের উদ্দেশ্যে নিজেকে নিবেদন করা যায়। সেই জন্য চুল দাড়ি কাটারও সময় থাকে না, এটা ব্রত গ্রহণ করেন, আমি এক মাস
চুল দাড়ি কাটবো না,
চুল দাড়ি কাটবো না, নখ কাটবো না, কেবল হরিস্মরণ। শুধু তাই না, খাওয়া দাওয়াও যতটুকু আমার শরীরকে ধরে রাখার জন্য।
হুম।
হবিষান্ন, হবিষান্নের ভিতরে আবার ভাগ আছে, কি খাবেন কি খাবেন না। মুখ্যত যেরকম আমরা পড়েছি ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, তিনি শতকোটি নাম জপের সংকল্প।